সাথে যুক্ত হয়েছেন জগৎ দেববর্মা নতুন।
হলো সম্মেলনে আমরা আলোচনা করেছি এবং সম্মিলন সম্মেলন ঐক্যবদ্ধভাবে এই ডিসিশন বা মত প্রকাশ করেছে যে আমাদের দেশে এখন ক্ষমতাসীন আরএসএস পরিচালিত বিজেপি নেতৃত্বে এনডিএ যে সরকার, এটা চরম দক্ষিণপন্থী সাম্প্রদায়িক এবং নয়া ফেসিবাদী সরকার। এটাকে পরাস্ত না করলে পরে ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের মানুষের গণতান্ত্রিক অধিকার রক্ষা করা যাবে না। কাজেই আজকে বিপন্ন ভারতবর্ষের মানুষ বিজেপিকে পরাস্ত করতে হবে। তার জন্য আমরা ভারতবর্ষের সকল যে ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক মানুষ, তাদের সহযোগিতা চাই। আমাদের রাজ্যে আমরাও এই সিদ্ধান্ত নিয়েছি যে বিজেপিকে পরাস্ত করতে হবে আগামী দিনে। তার সঙ্গে মথা মথা যে তার চরম ব্যর্থতা এডিসি পরিচালনায় এবং চরম উপজাতি স্বার্থ বিরোধী যে নয়া ফেসিবাদী বিজেপির সঙ্গে তার যে এই সুবিধাবাদী আতাত, তার সুবিধাবাদী চরিত্র, তার ব্যর্থতা, তাকে আমরা এক্সপোজ করব আগামী দিনে এবং বিশেষ করে এডিসি নির্বাচনের আগে। তারপরেও শত্রু আমাদের সামনে একদিকে বিজেপি আর একদিকে মথা, দুটোই। তারপরেও সম্মেলন এটা সিদ্ধান্ত গ্রহণ করেছে, এই দুইটা শত্রুর মধ্যে প্রধান শত্রু কোনটা? প্রধান শত্রু বিজেপি। এই বিজেপিকে পরাস্ত করার জন্য যারাই আমাদের সঙ্গে আসতে চায় তাদের সঙ্গে আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করে বিজেপিকে পরাস্ত করার চেষ্টা চালিয়ে যাব। এটা আমাদের সম্মেলনের সিদ্ধান্ত। ডিমান্ডস, হ্যাঁ, এগুলো আমাদের প্রচারে থাকবে। আর তাদের ফেইলার, হ্যাঁ, they lost our autonomy. Autonomy কোনটা? According to the Sixth Schedule, customary law এটা হতে পারে। সেই কারণেই ডিউরিং লেফট আমরা জমাতিয়া কাস্টমারিকে স্বীকৃতি দিয়েছি, কিন্তু লেফটের পরে এই নতুন গভর্নমেন্ট এসে রিয়াং কাস্টমারি ল, তিপ্রা কাস্টমারি ল, কলই কাস্টমারি ল এডিসি থেকে তারা পাঠিয়েছে, কিন্তু একটাও অ্যাপ্রুভ হয় নাই।
সব প্রস্তাব পাঠানো হয়েছে, অ্যাপ্রুভাল দেয়নি।
বাট এই কাস্টমারি ল এটা কিন্তু সিক্স শিডিউলের প্রভিশনে আছে, এটা পেতে পারে ট্রাইবেল, এটা দেয় নাই, দিয়েছিল লেফট ফ্রন্ট, এটা এখন দেওয়া হয় নাই। কাজেই নতুন অটোনমি না, যা ছিল অটোনমি তাকে হরণ করা হলো। ওয়ান, ভিলেজ কমিটি হতে পারে আন্ডার সিক্স শিডিউল, আমরা এক ইন্ট্রোডিউস করেছিলাম গ্রামের প্রধান মেম্বার নির্বাচিত করার ক্ষমতা গ্রামের ট্রাইবেলদের, ট্রাইবেল এলাকা, সেটা এখন নেই। পাঁচ সাত বছরের বেশি হয়ে গেল।
কোর্টের নির্দেশও কার্যকর।
হ্যাঁ, কোর্ট বলেছে, তারপরেও হয় নাই। তার মানে অটোনমি এখানেও
হস্তক্ষেপ করা হচ্ছে।
হরণ করা হলো। ল্যান্ড প্রোটেকশনের যে লেফটটা ব্যবস্থা করেছিল, এডিসির প্রতিনিধিদের নিয়ে উইদাউট অ্যাপ্রুভাল অফ খুমলুং এডিসি এলাকাতে গভর্নমেন্টও কোনো ল্যান্ড ব্যবহার করে নাই ডিউরিং লেফট রেজিম। কিন্তু এখন এই যে তখন যে ল্যান্ড অ্যালটমেন্ট কমিটি ছিল, এগুলোকে এখন বেআইনি বলে বাতিল করে দিয়েছে। এটা অটোনমি হল। এরকমভাবে যে অটোনমিগুলো আমরা হারালাম, সেগুলো আমরা তুলে ধরবো মানুষের সামনে। আর তাদের ব্যর্থতা কি, তিনশো থেকে চারশো স্কুলের মধ্যে একজন মাত্র টিচার, কি চলছে? তারা শূন্য পদগুলো পূরণ করবেন এই প্রতিশ্রুতি ছিল, শূন্য পদ আছে, পূরণ করতে পারে না। ইন্টারভিউ হয়েছে, ইন্টারভিউর সময় ইন্টারভিউ আগেই প্রশ্নপত্র আউট, ইন্টারভিউর আগেই মেরিট লিস্ট বেরিয়ে যায়। এটা আমরা প্রচার করব। এমন এত ব্যর্থ হয়েছে যে নিজেদের কর্মচারীকে সময় মতো বেতন দিতে পারছে না, আর যারা রিটায়ারমেন্টে গেছে প্রায় কয়শো জানি, তিনশো ছিয়াত্তর জনকে তারা তাদের প্রাপ্য যে পেনশন পর্যন্ত দিতে ব্যর্থ হয়েছে।
তিনশো ছিয়াত্তর জন।
অথচ কি করছে তারা, আমোদ প্রমোদ একেবারে যেখানে দরকার নেই, সাব জোনাল সাব জোনালে chairman, vice chairman, deputy chairman প্রচুর ভাতা দেওয়ার ব্যবস্থা করেছে।
Additional chairman.
বাইরে বিদেশে ভ্রমণে তারা ব্যস্ত, টাকা নাই যদি হয় তাহলে এটা কোত্থেকে আসে এই কাজ করার? এই বিষয়গুলো আমরা তুলে ধরবো আর কি। তাদের ব্যর্থতা, তাদের ফেইলিওরগুলা, করাপশান, করাপশানের কথা আমরা
স্যার, দুইটা specific.
that I P F T is nothing but the political wings of the, the then extremist N L F T. They are the political wings. I, I don't say they are extremists, but they are political wings of that uh, underground organization, N L F T.
But you could have banned them at that time. You were in power.
Yes, we know, <coughs> but Any political party, they have their right to work in uh, in a democratic country. It is their democratic right. We know, but they are openly, openly they are act, acting like a democratic party. They are, they have registration. So we cannot, we think we should not ban them. But we, we fought strongly against the their extremist underground and everything.
Power mainly on Greater Tipraland, their demand. আর এরপর একটা অ্যাকর্ড হয়েছে in New Delhi, tripartite agreement যেটা বলছে। Do you think ওইগুলো আদৌ ফিজিবল বা ওরা অ্যাকচুয়ালি করে, or this were all political stunt?
These are, these are all political stunts. Eh? It is my opinion. Actually, nothing was there. Nothing was new there. এডিসিতে যা আছে তার বাইরে এখনই যা আছে, যা প্রভিশন আছে আন্ডার সিক্স শিডিউল, তার বাইরে কিছু নাই এখানে। কাজে এটা পলিটিক্যাল স্টান্ট এবং যা আমরা বলেছি তাই প্রমাণিত হয়েছে। সিক্স উইদিন সিক্স মান্থের মধ্যে এগুলা ইমপ্লিমেন্ট হওয়ার কথা যাই আছে, ইমপ্লিমেন্টের ধারে কাছে তারাই বলতে পারে না। যারা চাই ত্রিপার্টাইট যে এগ্রিমেন্টে গেছে, তারা কেউ বলে নাই যে ইমপ্লিমেন্ট হয়েছে।
এগ্রিমেন্ট
এখন আমাদের প্রশ্নটা।
দেন না।
No, no. Any uh, outlawed extremist group, if they uh, left their wrong path, their arms, then they can come back to the mainstream democratic system and they are welcome.
Arms.
তারা যে এখন রাজনৈতিক দলে আছে, এটাকে আপনারা স্বাগত জানান?
Yes, যে কোনো ইয়েস, যদি অস্ত্র পরিহার করে, তাদের ভুল পথ পরিহার করে, আমরা তাদের স্বাগত জানাবো। এখনো জানাই, এখনো যারা এই কাজ করেছে তাদেরকে আমরা এক্সট্রিমিস্ট বলে অ্যাকিউজ করি না। They are working in our democratic system.
System.
তখনকার সময়ের বাম।
পবিত্র সরকারকে, ডক্টর পবিত্র সরকারকে চেয়ারম্যান করে ভাষা কমিশন করেছেন। সেখানে উনি পরিষ্কার রিকমেন্ড যেটা করেছেন, সেখানে করেছেন কনসেনসাস।
ঐক্যমত্যের ভিত্তিতে হবে। এখন দুটাই চলতে থাকুক, একটা সময় গিয়ে এটা একটা জায়গায় ফাইনাল শেপ নেবে।
ফাইনাল শেপ নেবে।
হ্যাঁ, সে কারণে একটু সময় লাগবে। যতক্ষণ পর্যন্ত কনসেনসাস না হয় ততক্ষণ পর্যন্ত, যেহেতু গভর্নমেন্ট বাংলা মিডিয়ামে চালু করে দিয়েছে, ওইটা চলতে থাকুক, একটা সময় গিয়ে ফাইনাল হবে। হুম, কনসেনসাস।
আমি একটা বিষয় আমি একটা বিষয়
করে বলছেন সন্ত্রাসবাদীরা এই করেছে, সেই করেছে, খুন করেছে, কত না কি রক্ত শুষে খেয়েছে, এই সমস্ত কথাবার্তা বলছে। এটা একেবারে কোনোভাবে ডেমোক্রেসি একটা ইয়েতে এটা কোনোভাবে ঠিক নয়।
এটা অস্বীকার করা ঠিক না যে গণমুক্তি পরিষদে শত শত কমরেড, আমাদের নেতা কর্মী এক্সট্রিমিস্টদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে they laid their life, they sacrifice their own life. এটাকে অস্বীকার করা, যার যদি আমরা শান্তি সম্প্রীতি চাই এই রাজ্যের মধ্যে, we should not
এই দুই দশকে ককবরকে বামফ্রন্ট সরকার তো এটা বাংলা হরফেই শুরু করেছে এবং এবং এখন অবধি পর্যন্ত আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে ককবরকের যতগুলি ভয়, যতগুলি আমাদের লিটারেচার লেখা হয়েছে ম্যাক্সিমাম বাংলা রাইটার।
deny.
এমনকি আমাদের বিরোধী পক্ষ ছিল নগেন্দ্র জমাতিয়া, শ্যামাচরণ ত্রিপুরা, তারাও কিন্তু বাংলা হরফেই তারা লিখে গেছে। কাজে এখানে আমরা বাংলা হরফে শুরু করছি, এটাও থাকবে। এখন কেউ যদি কোনো ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট সে ইংরেজি হরফে সে লিখতে চাই লিখবে, কিন্তু সমস্যা তো তৈরি করেছে বিজেপি সরকারের মুখ্যমন্ত্রী যে না ইংরেজিতে এই বা রোমান হরফে লেখা যাবে না, সমস্যাটা ওই জায়গাতে।
So আচ্ছা, was it intention intentional?
নমস্কার, আমি গুরুকুল আগরতলা ইংলিশ মিডিয়ামের প্রিন্সিপাল বলছি। আমার নাম রিম্পি দে। আমাদের এবছরের নতুন শিক্ষাবর্ষের এডমিশন শুরু হয়ে গেছে। দুই হাজার ছাব্বিশ সাতাশ নতুন একাডেমিক সেশনে আমরা এডমিশন ফিতে পঁচিশ শতাংশ ছাড় দিয়েছি। আপনারা অবশ্যই আমাদের স্কুল ক্যাম্পাসগুলোতে ভিজিট করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা আমাদের স্কুলে আসুন, দেখুন, তারপর আপনারা নিজস্ব মতামত প্রকাশ করবেন। ধন্যবাদ।
কমিউনিস্টদের আমাদের উপজাতি অংশের মানুষ হতে প্রায় এগারোশোর মতো কর্মী খুন হয়েছে, অন্য কোনো পলিটিক্যাল পার্টির মধ্যে নেই।
মানে খুনটা কি মানে পলিটিক্যাল নাকি মিলিটেন্ট, কোনটা বলছেন?
এখানে পলিটিক্যালও আছে কিছু এবং ম্যাক্সিমাম এক্সট্রিমিস্টদের দ্বারা।
ঠিক আছে।
কমিটিটা একটু আপনারা হ্যাঁ উপজাতিদের জন্য হ্যাঁ লড়াই করছেন বলে অস্ত্র নিয়ে তারা জঙ্গলে তারা চলে গিয়েছে, আমরা আহ্বান করেছি আপনারা স্বাভাবিক জীবনে ফিরে আসুন, গণতান্ত্রিক আন্দোলনের সাথে যুক্ত হন, সেটার আমরা বিরোধিতা করবো না।
বরঞ্চ মাননীয় এবং।
এখন দেখছি এই দাবি সনদ প্রস্তাব এগুলি গ্রহণের পর সম্মেলনের যে আওয়াজ এটা যেটা ধ্বনিত হয়েছে, এটা হচ্ছে এডিসিতে লড়াই লড়াই যেমন হবে, তেমনি আমাদের রাজ্যে গোটা দেশের মধ্যে বিভাজনের রাজনীতি সেখানে খুবই এটাকে সামনে রেখেই বিজেপি আর এস আরএসএস লড়াই করবার চেষ্টা করছে। তিপ্রা মথাও এটাই বিভাজনের রাজনীতিটাকে ওরা সামনে রেখে লড়াই করবার চেষ্টা করছে। এবং এখন দেখছি ত্রিপুরাদের মধ্যে আমাদের যে উনিশটা জনজাতি দফা সাতটায় মিলিয়ে সাতাশ আঠাশটা কোনোদিনই এরকম ছিল না, কিন্তু এখন বিভিন্ন জায়গায় কেউ কেউ ইন্ধন যোগাবার চেষ্টা করছে। ব্রু ব্রুদের জন্য নাকি একটা স্বায়ত্ত শাসন রিয়াংদের ব্রু ল্যান্ড করতে হবে, স্বায়ত্ত শাসন দিতে হবে, এই ধরনের বিচ্ছিন্নভাবে আমাদের আমাদের যে ঐক্য এটাকে ভাঙবার ষড়যন্ত্র সেখানে আমরা লক্ষ্য করছি। এর বিরুদ্ধে লড়াই হবে। কাস্টমারি যে সমস্ত বিষয়গুলো ছিল আমাদের, এগুলিকে যদিও বিজেপি আরএসএস তারা তো শুরু থেকেই চাইছে, তার জন্যই তো ওরা ইউসিসি ইউনিফর্ম সিভিল কোড ওরা করছে। কিন্তু এখন রাজ্যেও আমাদের যে সমস্ত যে কাস্টমগুলো আছে, কাস্টমারি ল আছে, এগুলিকে তারা আসলে পুকুরে বড় মাছ যেমন ছোটো মাছকে গিলে ফেলতে চায়, সেরকম আরএসএস তার যে মনোবাদী ভাবনাটাকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। এবং তারা বলবার চেষ্টা করছে তিপ্রাসাদের আসলে আমাদের বিশেষ করে দেববর্মা কমিউনিটি বা অন্যান্য রিয়াং বা জমাতিয়া, আমাদের প্রধান উৎসব বা দেবতা হচ্ছে গড়িয়া, কিন্তু আরএসএস সেখানে বলবার দেখাবার চেষ্টা করছে তিপ্রাসাদের প্রধান মোতাই বা ভগবান ঈশ্বর নাকি আপনার সেখানে মহাদেব। এইরকমভাবে বিজেপি আরএসএস তাদের যে ভাবনা, তাদের যে বিশ্বাসকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে, এগুলির বিরুদ্ধে ঐক্যবদ্ধ লড়াই সংগ্রাম, আমাদের কাস্টম এগুলিকে রক্ষা করবার জন্য সেখানে লড়াই হবে। তার জন্য এবার যেটা হয়েছে, এই যে দুই হাজার ছাব্বিশে জনগণনা হবে, সেই জনগণনার মধ্যে ট্রাইবেলদের মধ্যে যারা হিন্দু আছে তারা হিন্দু যারা লিখতে চায় লেখুক, এতে আপত্তি কিছু নাই। কিন্তু হিন্দু ব্যতি রেখে অন্য যদি বিশ্বাস, অন্য ধর্মের প্রতি বিশ্বাস যদি সে লিখতে চায়, এই কলামটাও যাতে রাখার জন্য আমরা দাবি তুলছি। আদিবাসীদের মধ্যে যে ধর্মকে বিশ্বাস করে আর কি, এটা আলাদা করে কলাম যাতে রাখা হয় জনগণনার ক্ষেত্রে। কাজেই এই বিষয়গুলি মোটামুটিভাবে আলোচনা হয়েছে। আর পলিটিক্যাল বিষয় তো আমরা জনসভাতেও বলেছি, কথা বলেছি, সেই বিষয়গুলি মোটামুটিভাবে আলোচনা হয়েছে।
একটা।